ও
Double kill.
এস ভাই,
একটু খারো র্যাম্বো।
টপ যে একটা চ্যাট থাকে না, ওখানে আপনার ডিসকর্ডের লিঙ্ক দিয়ে রাখবেন, জয়েন our Discord সার্ভারে দিয়ে আপনার সার্ভারে লিঙ্ক দিয়ে রাখবেন।
আচ্ছা
ওদের সবার টপে যে পিন করা থাকে একটা চ্যাট, ওইটা।
আচ্ছা আচ্ছা, আমি একটু ফাইটের মধ্যে আছি ভাই, এনি টাইম মাইর খাই যেতে পারি।
হুম, আমি লাইভ দেখতাছি তো।
শেষ
Triple kill.
শেষ শেষ শেষ।
Quadra kill.
নয় সেট শট।
আচ্ছা আমি রিভাইভে ঢোকার ট্রাই করি। কিরে ভাই বট
এ
Dominating.
Lobby দিতেছে নাকি ভাই?
রাশটিকার পড়ছে নাকি?
হ্যাঁ
ম্যাচে রাশটিকার পড়ছে নাকি?
ভাইয়া, হ্যাকার হ্যাকার ভাইয়া।
ওই হ্যাঁ কেন না ভাই।
ভাইয়া আমি এই জীবনের প্রথম এমন খেলোয়াড় দেখলাম ভাই, জীবনে আমি এমন দেখি নাই আন্তরিক।
এ আপনি কি লাইভে অন্য কারো খেলা দেখেন না, যে যেগুলো ওই যে খেলে যে সব লাইভে?
না ভাই, আমি কোনো সময় লাইভে খেলা দেখি নাই, এই এই প্রথম দেখলাম বাস্তবে।
ও আচ্ছা। এই এখানে লেভেল তিনের এমপি ফাইভ আছে, আমি রিভাইভ আর দিয়ে আসি। দুজন। এই ম্যান নামতেছে মনে হয়।
আল্লাহ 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 আল্লাহ, ভাইয়া ভাইয়া,
উপরে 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 উপরে।
নিচে নিচে নিচে। ওপি ওপি।
Unstoppable.
ভাইয়া এটা কি খেলা দিতেছে আমার তো। সেই ভাইয়া সেই।
Thanks ভাই। আরেকটা আরেকটা। আরে
এস ভাই,
হুম
একটা স্টিকার মেক করছিলাম বুঝছেন, পাপ লাগবে পাপ, আমার সাথে যদি আমার সাথে কথা না বলো, এটা দিয়ে একটা স্টিকার বানিয়েছিলাম।
কিসের? আরে শিট শিট শিট, ওয়াল ফেলতে পারি নাই।
এটা এখন ভাইরাল।